Hielten ihn seine Tierchen ordentlich auf Trab.
অস্ট্রিয়ার ধনকুবের রিচার্ড লুগনারের বিলাসবহুল ও বর্ণময় জীবনের ইতি ঘটল তার ষষ্ঠ বিয়ের মাত্র দুই মাসের মধ্যেই। একানব্বই বছরের এই সফল ব্যবসায়ী সোমবার ভিয়েনায় তার বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর পরে নতুন করে আলোচনায় এই ধনকুবের। আলোচনার বিষয়ে তারকা নারীদের সঙ্গে তার বর্ণময় জীবন। রিচার্ড লুগনার প্রায় ভিয়েনা স্টেট opera house এ পছন্দের নারীদের সঙ্গে সন্ধ্যা উপভোগ করতে পছন্দ করতেন। বছর অন্তত একবার নামি দামি তারকাকে ডেকে আনতেন। এর ফলে বিশ্বব্যাপী তার প্রতিষ্ঠানেরও প্রচারণা হয়ে যেত। একটা সন্ধ্যা কাটাতে যদি খরচ হয় পাঁচ লাখ ডলার বা পাঁচ কোটি পঁচানব্বই লাখ টাকা, সেটা কি একটু বেশি বেশি মনে হয়? লুগনার কাছে অবশ্য তা মনে হতো না। গত এক জুন রিচার্ড লুগনার ভিয়েনা সিটি হলে ঘনিষ্ঠ কিছু বন্ধুবান্ধব এবং পরিবারকে সঙ্গে নিয়ে বিয়াল্লিশ বছর বয়সী সিমন রেলান্ডারকে বিয়ে করেন। সে অনুষ্ঠানে লুগনার ঘোষণা করেছিলেন যে এটি তার শেষ বিয়ে। লুগনার ছিলেন একজন সফল অস্ট্রিয়ান ব্যবসায়ী, যিনি রিয়েল এস্টেট ব্যবসায় নিজের ভাগ্য গড়ে তুলেছেন। অস্ট্রিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে দুইবার প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন রিচার্ড লুগনার। তিনি জীবনে ছয়বার বিয়ে করেছিলেন, কিন্তু প্রতিবারই অশান্ত প্রেমের কারণেই সেই বিয়ে দীর্ঘস্থায়ী হয়নি। তার বিবাহিত জীবনের উত্থান পতনের খবর নিয়মিত প্রকাশিত হতো, কারণ তিনি নিজের সম্পর্কে মুখ খুলতে বরাবরই আগ্রহী ছিলেন। এই ধনকুবের দু হাজার একুশ সালে সিমন রেলান্ডারের সঙ্গে প্রেমের কথা জানান দেন। তবে মৃত্যুর মাত্র কয়েক সপ্তাহ আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। সানজিদা রহমান, প্রবাস খবর।